একই সাথে গাছ লাগানোর পর যেসব গাছগুলো আমি সবার বাসায় পাঠিয়েছি, কিন্তু সবার গাছকে উপেক্ষা করে এই গাছের উচ্চতা হয়ে গেছে ছয় ফিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। গতবার যে একটি ভিডিও আপলোড করেছিলাম সেখানে দেখে আপনারা সবাই অনেক মন খারাপ যে আপু আপনার ঘরে লাউ গাছটি এত বড় আপনি কবে লাগিয়েছেন আর আমাদেরগুলো এত ছোট কেন? তো চলেন এইটার কারণটা আমি বলছি, আর কি খাদ্য দিয়েছিলাম সেটাও বলছি। আমি একই দিনে সব বীজ লাগিয়েছি, ফিফটি লাউয়ের গাছ আমি করেছি পঞ্চাশটি, যার ভিতরে আমার নিজের জন্য আমি ছয় থেকে ষাটটি রেখেছি আর বাকি সবগুলো আপনাদের ঘরে আছে। তো এখন আমার গাছগুলো কেন এত বড় হলো তা নিয়ে আপনাদের অনেক কষ্ট। তো চলেন আমি আপনাদেরকে সেই রিজনটা বলে দিচ্ছি যে আমার গাছগুলো কেন এত দ্রুত বড় হলো। সবার আগে আমি গাছের যে অবস্থান সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আলহামদুলিল্লাহ এত ভালো এত ভালো ডগা পাতাগুলো হয়েছে, আর যার উচ্চতা সিক্স ফিট বলা চলে। এখন আমি যখন মেপে দেখেছি এটার উচ্চতা ছয় ফিট হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু তাই না, ঘরেই কিন্তু আমি এই লাউ গাছের ওয়ান জি কাটিং করে দেখিয়েছি আপনাদের। তো তারপর এই যে দেখেন ওয়ান জি কাটিং এর পর কিন্তু এই যে দেখেন টু জির ডাল বের হয়ে গেছে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমার টু জির ডাল কিন্তু বের হয়ে গেছে, অনেকগুলো টু জির ডাল বের হয়েছে। তো এটাই হয় ওয়ান জি কাটিং করলে যখনই টু জির ডাল বের হয়ে যায় তখনই দেখা যায় যে জুন মাসে আপনারা লাউ খেতে পারবেন। তো এই যে কারণ, এটার কারণ হচ্ছে আমি যখনই আপনাদের কাছে পোস্ট করেছি তখনই কিন্তু আমি আমার লাউয়ের গাছটি পাঁচ লিটারের তেলের গ্যালনে ট্রান্সফার করে দিয়েছিলাম, যার ফলে দেখেন যে গাছটির কি অবস্থা আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সাদা ডায়মন্ড লাউ, যা শেপ হয় হাজারি লাউয়ের মতন। হাজারি লাউয়ে অনেক স্ট্রেপ থাকে, স্ট্রাইপ থাকে, কিন্তু এই ডায়মন্ড লাউটি শুধুই সাদা হয়। আর এই যে দেখেন আমরা বাহিরে কেন গাছপালা দিতে চাই না, ঘরেই রাখতে চাই। এই যে এইমাত্র এখানে কিন্তু একটি মাছি বসেছিল এই পাতাটির উপর, ওই যে দেখেন ঘোরাঘুরি করছে। মাছিগুলো বসলে ওরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের রোগ ক্যারি করে, যার কারণে মোজাইক রোগগুলো হয়, যেটা হচ্ছে লাউ গাছের পাতায় পাতায় ছত্রাকের মতন যে দাগগুলো হয় সেটা হয়ে যায়। তো এখন এই লাউ গাছটিকে আমি স্থানান্তর করব বাহিরে। সঠিক ওয়েতে কিভাবে আমি লাউ গাছটি লাগাচ্ছি, কোথায় লাগাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল এই যে হচ্ছে আমার বেড, প্রথম বেডে কিন্তু আমার সেচি গাছ থাকে, আপনারা জানেন হেলেঞ্চা, মালঞ্চ, এলিচা, সেচি তো এখানে থাকে। এরপর আমার যেই বেডগুলোতে আপনারা দেখেছিলেন অজস্র মূলা শাক, সেইগুলোকে খেয়ে দিয়ে আমি একদম ক্লিয়ার আউট করলাম, যত আগাছা ছিল ক্লিন করলাম। কারণ হচ্ছে কি এখন হচ্ছে লাল শাক ডাঁটা শাক দেওয়ার সময়, এই জন্য ক্লিন করলাম, শুধু একটি মূলা শাক রেখে দিলাম সৌন্দর্যের জন্য। তো যাই হোক, এই হচ্ছে আমার মেইন লাউ গাছের মাচা। এই যে দেখেন এখানে তিনটি হাজারি লাউ দিলাম আমি এই মাত্র। তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে সঠিক ওয়েতে, একদম নতুন যারা সঠিক ওয়েতে কিভাবে লাউ গাছ করবেন সেটাও দেখাচ্ছি। এই যে আমি এই পটে তিনটি হাজারি লাউ দিয়েছি, আর এই যে বড় পটটি সিক্সটি সেন্টিমিটার, যাকে বলে ষাট সেন্টিমিটারের পটে এখন আমি দুইটি ডায়মন্ড লাউ দিব, আর এই পটে অন্য কিছু দিব। পেছনের কাজগুলো এই জন্যই করা উচিত এখন, কারণ আমি মাটি দিয়ে বীজ দিয়ে দিব। বীজ দিয়ে দিলে কিন্তু লাউ গাছগুলো আর বাহিরে আমি লাগাতে পারবো না, I mean পেছনের দিকে যেতে পারবো না, সামনের দিকে বীজগুলো আঘাতপ্রাপ্ত হবে। তো এখন চলেন এই পটে আমি কিভাবে লাউ গাছটি দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের লাউ গাছ লাগানোর সিস্টেম হচ্ছে, আমরা যে পটটি এখানে বসাবো তার জন্য এই যে দেখেন মাঝখানে কিন্তু আমি শুরুতে একটু হোল করে নিচ্ছি। এই যে হোল করে, যেহেতু এটা আমি পুরোপুরি পটটাই বসিয়ে দিব তেলের গ্যালন, তাই অনেক বেশি হোলের প্রয়োজন নেই। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ এপসম সল্ট। এই যে দেখেন, এই এপসম সল্ট দেয়া খুবই জরুরি। এটা হচ্ছে আগের দিনের দাদি নানিরা যেভাবে মুড়ি খেত, গুড় খেত অনেক দূর দূরান্ত চলার জন্য, তো একটি গাছের সঠিক বৃদ্ধির জন্য অনেক পথ যাওয়ার জন্য শুরুতেই স্ট্রেস ফ্রি করে নেওয়াটা খুবই জরুরি। এরপর এই যে তেলের গ্যালনের নিচের যে পার্ট, সেই পার্টটাকে আপনাদের একটু আলতো করে কেটে নিতে হবে যেন গাছটা কোনো আঘাতপ্রাপ্ত না হয়।
Do you want me to push it so high?
গাছটিকে উপরের দিকে উঠিয়েছি দেখেন, কারণ লাঠি থেকে এখন খুলতে গেলে না গাছটি অনেক সমস্যা হবে, কারণ অনেক বেশি লতা পাতা দিয়ে কিন্তু গাছটি ই হয়েছে। তারপরে এই যে দেখেন আমি এখানে এনে এখানে বসিয়ে দিলাম, এই যে দেখেন।
Okay.
এরপর হচ্ছে এই যে আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে।
Okay.
এরপর এই যে দেখেন আমাদের কিন্তু আর কোনো কিছুই করার নেই। এখন হচ্ছে আমরা গাছটিকে কি করব, এই যে I mean পটটি শুধু চতুর্দিক থেকে মাটি দিয়ে ঢেকে দিব, আর কোনো কিছুই করব না। মাশাল্লাহ, এই যে কষ্ট হলেও দেখেন আমি কিন্তু ষাট সেন্টিমিটারের পটে গাছ দুটো খুব সুন্দর করে সেট করে দিতে পারলাম। আর এই যে দেখেন আমার গাছ হচ্ছে একদম মাচায় উঠে গেছে, আলহামদুলিল্লাহ বলা চলে। আর সেকেন্ডি সেকেন্ডি ওরে আল্লাহ, এই কি ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন নাকি? আমার এই যে দেখেন সেকেন্ড জেনারেশনের যে ডাল, এই যে টু জির ডাল দেখেন আলহামদুলিল্লাহ। আপনারা যদি চান এখন এই টু জির ডালটিকে চিনে রাখার জন্য এটার ভিতর একটি ফিতা দিয়ে বেঁধে দিতে পারেন, এতে করে সুবিধা হবে। এই পাতায় যখন I mean এই ডালে যখন বারোটি পাতা হবে, যেমন এই ডালের প্রথম পাতা হচ্ছে এই যে এটি, দশ থেকে বারোটি পাতা হলে মাথাটি যখনই ভেঙে দেবেন তখনই কিন্তু লাউ ধরা শুরু করবে। সো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আমাদের দ্রুত হারে যে কাজ করতে হবে, এখানে কিন্তু পানি দিয়ে দিতে হবে। আমি কিন্তু একটু রৌদ্র থাকা অবস্থাতেই গাছগুলো পটিং করলাম জি মা, কারণ হচ্ছে এই যে দেখেন আমি পটিং করছি আর আমার আমেনা বুড়ি গার্ডেনে প্লে করছে।
Hello.
তুমি প্লে করছো?
Good girl. তো এই হচ্ছে পানি দিয়ে দিতে হবে আপনাদের। আর আমি জানি আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ষাট সেন্টিমিটারের পটে আপনারা কয়টি গাছ লাগাতে পারবেন? লাউয়ের গাছ পাঁচটি গাছ অনায়াসে লাগাতে পারবেন এই ষাট সেন্টিমিটারের পটে। তো এই যে যতটুকু সম্ভব এখন পানি দিলে নিচের দিকে চলে যাবে, পট যেহেতু অনেক বড় কোনো সমস্যা হবে না। আর যেহেতু রোদ্রের সময় দিয়েছেন তাই অবশ্যই এই যে দেখেন লাউ গাছের গায়েও একটু পানি দিয়ে দেন যেন রোদ্রের তাপটি কম লাগে। এই যে এই যে দেখেন, ব্যাস এই হচ্ছে আমাদের লাউ গাছের কিন্তু আমাদের স্থানান্তর ডান। এই বছরের জন্য প্রথম লাউ গাছের ফলন করলাম আমি এই হাজারি লাউ আর হচ্ছে হোয়াইট ডায়মন্ড লাউ দিয়ে। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো যে আমার এই লাউ গাছের কি অবস্থা। আমি জানি আর অনেক আগেই অনেকে গার্ডেনে দিয়ে দিয়েছেন, আমি আসলে অনেক আগে দেইনি কারণ ওয়েদার গত দুদিন যাবত রাত্রে চার ডিগ্রি হচ্ছে, তাই আমাদের দেশীয় গাছগুলো আসলে বাঁচানো মুশকিল হয়ে যায় চার ডিগ্রিতে। তাই আজকে এবং আগামীকালকে তাছাড়া আরো এক সপ্তাহ ধরে আমাদের ওয়েদার ভালো যাবে একটু, তাই আমি লাউ গাছটি দিয়ে দিলাম। তাছাড়া ছয় ফুট লাউ গাছ ঘরে রাখাও ভাই অনেক মুশকিল, এটা সম্ভব না। তো এই গাছের কিন্তু এখানে দিয়ে দেয় শেষ না, এই গাছের অনেক যত্নের ব্যাপার আছে। এখন থেকেই নিচের দিকে ডালপালাগুলোতে অনেক কারুকার্য আছে। আর যেহেতু আমি পটে দিয়ে দিয়েছি, আগামীকালকে চব্বিশ ঘন্টা পরেই একটা ইম্পর্টেন্ট খাদ্যের দরকার। আর এই ছয় ফুট লাউ গাছ করতে শুধু আমার ম্যাজিক সারটি আমাকে সাপোর্ট করেছে, ম্যাজিক সার ছাড়া আমি আর কোনো খাদ্য লাউ গাছে দেইনি এই পর্যন্ত। এখন যেহেতু বাহিরে দিয়েছি, চব্বিশ ঘন্টা পর এখানে একটি সিক্রেট খাদ্য যাবে, যেটার সাথে আমি আপনাদের অবশ্যই ভিডিও নিয়ে চলে আসব। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।